মা। হ্যাঁ রে, বল, কি করছো? ওই একটু গল্পের বই পড়ছিলাম। জানিসই তো, দুপুরে খাওয়া দাওয়ার পর একটু গল্পের বইটা নিয়ে আমাকে বসতেই হয়। সে যাই হোক, কি হয়েছে তোর বাবলি? চোখ মুখগুলো এরকম লাগছে কেন? না না, সেরকম কিছু না, এমনি গল্প করতে এলাম তোমার সাথে। হুম হুম, কিচ্ছু হয়নি বললে তো শুনবো না। মায়ের চোখে ফাঁকি দিচ্ছিস? আমি হলাম তোর মা, তুই আমার সন্তান। আমার কাছে কিছু লুকাস না, আমি সব বুঝতে পারি, মায়ের মন সব জানতে পারি। তোকে আমি মানুষ করেছি, তিল তিল করে বড় করেছি, তাই তোকে আমি খুব ভালো মতোই চিনি। তুই আমার কাছে এখনো সেই ছোট বাবলিটি আছিস। আর তাছাড়া কদিন ধরে দেখছি তুই ভালো করে আমাদের সাথে কথাবার্তাও বলছিস না, ভালো মতো খাওয়া দাওয়া করছিস না। তোর বাবাকে তো বলছিলাম বাবলিটার কিছু নিশ্চয়ই একটা হয়েছে, তাই আমাদের কাছে কিছু লুকাস না। বল, বল তোর কি হয়েছে? কি বলি বলো তো মা, আমার জীবনে কিছুই ঠিক চলছে না মা। আমি যেদিকেই যাচ্ছি সেদিকেই আনসাকসেসফুল। আমি কি করব না করব কিচ্ছু বুঝতে পারছি না। একটা চাকরি আমি জোগাড় করতে পারছি না। আমি এটাও বুঝতে পারছি না যে আমি ঠিক রাস্তায় হাঁটছি কিনা। আমি কিছু করে উঠতে পারলাম না। আমার সময়টা বড্ড খারাপ যাচ্ছে মা। ঐশী ঐশী একটা ভালো অফিসে চাকরি পেয়ে গেছে। আমি খুব হারান হেরে গেলাম মা, আমি হেরে গেলাম। শোন বাবলি, তোকে একটা কথা বলি। তোদের এখন বয়স অল্প, জীবনের লড়াইয়ে এত সহজেই হেরে যাবি? জীবন হলো এক জটিল অঙ্কের নাম, যার যোগফল কখনো মিলবে তো কখনো মিলবে না, তবুও জীবন চলবে। জীবন কখনো এক সরল রেখায় চলে না বাবলি। জীবন মানেই উত্থান আর পতন। আমাদের জীবনের কোন মোড়ে কি আছে তা আমরা কেউ জানি না। জীবনে সবসময় সোজা সাপটা পথ আসবে না, ভঙ্গুর পথও আসবে। কাঙ্ক্ষিত অনাকাঙ্ক্ষিত অনেক ঘটনা ঘটবে। আবার কখনো জীবন একদম স্থির হয়ে যাবে, তখন মনে হবে এই বুঝি সব শেষ। কিন্তু না, জীবন এত তাড়াতাড়ি শেষ নয়। জীবন তখনই শেষ হবে যখন আমাদের নিঃশ্বাস চলা বন্ধ হয়ে যাবে। নিঃশ্বাস চলা অবস্থায় জীবন তার নিজের গতিতেই এগিয়ে যায়। ক্লান্ত দুপুরে ঠাটা পড়া রোদের পরেও তো শান্ত বিকালের হিমেল বাতাস আসে। গোধূলির ক্লান্ত লগ্নে পশ্চিম আকাশে সূর্যের আবছা আলো জানান দেয় যে দিনের পর রাত আসছে। আবার পূর্ব আকাশে সূর্যের কিরণ জানান দেয় আধার শেষে আলো আছে। আমাদের জীবনও তেমন, কষ্টের পর সুখ ঠিক আসেই। সফলতার আগে পর্যন্ত আমাদের অপেক্ষা করতেই হয়। তবে কি জানিস, জীবন মানে শুধু অপেক্ষা নয়, জীবন মানে গন্তব্যে না পৌঁছানো পর্যন্ত ছুটে চলা। জীবন মানেই যুদ্ধ, আর যে জীবনের মাঝপথে এসে থেমে যায় সে হেরে যায়। বুঝলি?
হ্যাঁ মা, তোমার কথা আমি বুঝতে পেরেছি। জীবন যুদ্ধে এত সহজে হেরে গেলে হয় না। একবার মুখ থুবড়ে পড়লে আবার উঠে দাঁড়িয়ে আগের নিয়মেই চলতে হয়। জীবন মানেই যুদ্ধ, জীবনে আপস অ্যান্ড ডাউনস আসবেই। Thank you মা, অনেক অনেক thank you আমাকে এত সুন্দর করে বোঝানোর জন্য। অনেক thank you.
<laughs> পাগলি মেয়ে একটা।